জামাত ইসলামকে পুনর্বাসনের দায়ে আজকে আপনাদের নেত্রী বেগম খালেদা জিয়ার ফাঁসি হওয়া উচিত কিনা, জিয়াউর রহমানের মরণোত্তর বিচার হওয়া উচিত কিনা, এবং তারেক রহমানের বিচার হওয়া উচিত কিনা? দুই নম্বর প্রশ্ন হলো, এই জামাত ইসলামী যখন একানব্বই সালে আপনারা একশো চল্লিশটা সিট পাইলেন, জামাত ইসলামের সাপোর্ট নিয়ে আঠারোটা সিটের বিনিময়ে জামাত ইসলামের সাপোর্ট নিয়ে আপনারা বাংলাদেশের রাজনীতিতে প্রথমবার ক্ষমতা স্বাদ গ্রহণ করলেন। কাদের কাদের মাধ্যমে? যারা একাত্তরের অপরাধে অপরাধী, মা বোনদের ধর্ষণকারী এবং খুনে লুটেরা, এই লুটেরা খুনিদের নিয়ে যে সরকার গঠন করলেন এবং আপনাদের মনোনীত আব্দুর রহমান বিশ্বাসকে প্রেসিডেন্ট বানানোর জন্য তাদের ভোট নিলেন, লজ্জা শরম কোথায় ছিল? তার মানে বাংলাদেশের এই যে জামাত ইসলামের অবস্থা, রহমান সাহেব এই বক্তব্য সামনে কেন আনলো, এটা নিয়ে যদি আমরা একটু চিন্তা করি, সেটা হলো যে ওই টার্ম কার্ড বলে একটা শব্দ আছে। তো যখন বাজির শেষ বাজিতে জিততে চায় তখন মানুষকে টার্ম কার্ড মারতে হয়। টার্ম কার্ড মারাটা ভালো, কিন্তু টার্ম কার্ড মারার পরে যদি কেউ মানে ফেল করে যায় তাহলে কিন্তু তার হাতে আর কোনো অস্ত্র থাকে না। আমার যেটা মনে হচ্ছে যে তারেক রহমান সাহেব তার টার্ম কার্ডটা ইউজ করে ফেলছে আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে। যে টার্ম কার্ড ছিল সেটা শেষ। এটা যদি ফেল হয় কোনো কারণে, তাহলে তারেক রহমানের হাতে আর কোনো টার্ম কার্ড আছে বলে আপাত দৃষ্টিতে এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে না। কেন এটা বলছি দেখেন, বিগত কয়েকদিন থেকে বেগম খালেদা জিয়া যখন আইসিইউতে ভর্তি, দেশের মানুষ সবার চোখ যখন বেগম খালেদা জিয়ার উপরে, সেই সময় তারেক রহমানের মতো একজন ব্যক্তি দেশে না আসার বিষয়টা সর্বমহলে উদ্বেগের সৃষ্টি করেছে। এবং তারেক রহমান টোটালি পলিটিক্যালি একটু মানে একদমই চাপের মুখে আছে। তো এই মুহূর্তে টোটাল আলোচনাটাকে ফিরিয়ে ঘুরিয়ে তারেক রহমানের দৃষ্টি থেকে অন্যদিকে কনভার্ট করার জন্য জামাত নিয়ে এই বক্তব্য দেওয়ার বিকল্প আসলে তারেক রহমান হাতে কিছু ছিল না। তো তারেক রহমান তার সেই টার্ম কার্ডটা ইউজ করে ফেলছে, কিন্তু এই টার্ম কার্ডটা কতটুকু কাজ করবে এটা সময় বলে দিবে। প্রথম কথা হলো এটা। দ্বিতীয় কথা হলো যে জামাতের আমির সাহেবকে অসংখ্য ধন্যবাদ, উনি আজকে স্পষ্ট করে বলে দিয়েছেন যদি জামাত ইসলাম দুইশো আসনও পায় তারপরেও ওনারা জাতীয় সরকার ফর্মুলাতে আগাবেন এবং জাতীয় সরকার গঠন করবেন। আচ্ছা, এখন আমি এই একাত্তর যুদ্ধ অপরাধী ইস্যু নিয়ে আমি নুরুজ্জামান ভাইকে দুই একটা প্রশ্ন, মানে person to person আপনার সাথে আমি সরাসরি বলতে চাই। একাত্তর নিয়ে আওয়ামী লীগের যে বক্তব্য, আওয়ামী লীগের যে বয়ান, আওয়ামী লীগের যে ন্যারেটিভ, এই ন্যারেটিভ আর বিএনপি ন্যারেটিভ একই কিনা, বা বিএনপির বক্তব্য একই কিনা, এটা কি আপনারা মনে করেন কিনা? নুরুজ্জামান ভাই কি জবাব দিবেন কিনা যে আওয়ামী লীগের বক্তব্য আর আপনাদের বক্তব্য সেম কিনা?
আমি কি এখন বলবো না পরেই বলি?
না, আমার সাথে এখন বলতে পারেন আপনি, সমস্যা না, আমি জাস্ট একটা একটা করে অ্যান্সার।
হ্যাঁ, না না, না, একাত্তর একাত্তর অবশ্যই আমাদেরকে শ্রদ্ধার জায়গা থেকেই দেখতে হবে।
নাই যে
আওয়ামিলীগ যেটা করেছে, তারা একাত্তরের ইতিহাসকে ব্যবহার করে এইটাকে পুঁজি করে ক্ষমতা দীর্ঘায়িত করতে চেয়েছে।
আচ্ছা না না ভাই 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 আমি আমি শুধু আমি শুধু এক আমি একটা কথা বলতে চাই।
বিএনপি বিএনপি একাত্তরকে ব্যবহার করে ক্ষমতা দীর্ঘায়িত করতে চায়নি।
ওকে ওকে না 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 আমি শুধু বলতে চাই, আমি আমি শুধু ভাইয়া প্লিজ প্লিজ আমি চাই
একাত্তর একাত্তর আসবেই, একাত্তর আসবেই ঘুরে ফিরে, কিন্তু আমাদেরকে একাত্তর
না, নিঃসন্দেহে আসবে। আমি একাত্তর আশা নিয়ে কোনো কথা বলছি না, আমি শুধু বলতে চাচ্ছি যে একাত্তর নিয়ে আওয়ামিলীগের যে বয়ান, আপনাদের বয়ান কি সেম নাকি ডিফারেন্স আছে?
ইয়েস
এটা এতটুকু শুধু একটা ইয়েস অর not.
না না, এটা এটা এটাকে আপনি বয়ান সেম, আওয়ামিলীগের বয়ান সেম না। আওয়ামিলীগ মুক্তিযুদ্ধ সম্পর্কে যেটা বলেছে সেটার চেয়ে বড় কথা হচ্ছে তারা এইটাকে ব্যবহার করে বুঝাতে চাইতো যে তারাই মুক্তিযুদ্ধের একমাত্র শক্তি, মুক্তিযুদ্ধ সকলের, মুক্তিযুদ্ধ সকলের, এটা হচ্ছে কথা।
ওকে ওকে আচ্ছা আচ্ছা আওয়ামিলীগের ভাইয়া ভাইয়া প্লিজ, আওয়ামী লীগের বয়ান হলো আমি আওয়ামিলীগের বয়ান হলো যে মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা তিন তিন তিরিশ লক্ষ, বিএনপির বয়ানও কি তিরিশ লক্ষ কিনা?
Well, that is different discussion. We need to go for a further investigation. If you if you have any, listen, listen.
এ না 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 আমি এটার সাথে রিলেটেড ভাই, আমি আপনাকে প্রমাণ দিয়ে দিচ্ছি। কারণ হলো কারণ হলো
No, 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 no. Hang on, hang on, hang on. This is this is this is the historical statistics. এটা কি রিয়েল?
ইয়েস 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 আমি
এটা কি এটা কি রিয়েলিস্টিক? আমি শেষ করি, আমি শেষ করি। এটা কি রিয়েলিস্টিক নাকি এখানে কোনো ডেভিয়েশন আছে, সেটা অবশ্যই তদন্ত সাপেক্ষ ব্যাপার। তবে আমি এটা গত অনুষ্ঠানে
তদন্ত সাপেক্ষে যদি হয় তাহলে আপনার দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন কিভাবে ওপেন ফোরামে, ওপেন প্রোগ্রামে বলতে পারে যে তিরিশ লক্ষ যে বক্তব্য দিয়ে তাকে থামিয়ে দিয়ে না তিন লক্ষ?
hang on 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 শুনুন
even even আমি বলি হ্যাঁ হ্যাঁ না ভাই, আমি বলি আপনাকে এই ধরনের ঘটনা কিন্তু ঘটছে অতীতে।
প্লিজ।
এবং মুজিবুর রহমানকে নিয়ে, শেখ মুজিবুর রহমানকে নিয়ে আপনি আজকে যে দরদ মাখে কথা বললেন, আপনার নেতা কিন্তু এর এগেনিস্টে অনেক বক্তব্য দিয়েছে, সেটা আমি আসতেছি, সেটা ডিফারেন্স ইস্যু আমি আসতেছি। এক নম্বর কথা হলো যে আমি কয়েকটা কথা স্পষ্ট বলতে চাই। একাত্তর নিয়ে বিএনপি এবং তারেক রহমানের বক্তব্যের আগে যদি একাত্তর নিয়ে কথা বলতে হয় তাহলে বিএনপি কে কিছু জিনিস ভেবেচিন্তে বলতে হবে। কেন? বাহাত্তর সালে একাত্তর সালে যুদ্ধ অপরাধের যেই আসামি তাদের নিয়ে দালাল আইন হয়, দালাল আইনে সাঁইত্রিশ হাজার লোক গ্রেপ্তার করা হয়, তার মধ্যে প্রাথমিকভাবে ছাব্বিশ হাজার লোককে মুক্তি দেওয়া হয়। এর মধ্যে এগারো হাজার লোকের বিচারের মাধ্যমে সাতশো পঁচিশ জনের বিভিন্ন মেয়াদের সাজা হয়। এই সাজার পরে উনিশশো পঁচাত্তর সালের একত্রিশে ডিসেম্বর দালাল আইন বাতিল করে জিয়াউর রহমান সকলকে মুক্তি করে দেয়। এটা হলো একাত্তরের ইস্যুতে বিএনপির প্রথম অবস্থান। তার মানে তারা একাত্তরের যুদ্ধ অপরাধ, একাত্তরের হত্যাকাণ্ড, একাত্তরের যত কর্মকাণ্ড সবকিছু থেকে দায় মুক্তি দিয়েছে কে বাংলাদেশের মানুষকে? সেটা হলো বিএনপি। এক। দুই নম্বর কথা হলো একাত্তরের সবচাইতে খারাপ নিকৃষ্ট চরিত্রটা আপনাদের কাছে কে? গোলাম আজম। এই গোলাম আজম একাত্তরের যুদ্ধ অপরাধী হওয়ার পরে বাংলাদেশে এই গোলাম আজমের নাগরিকত্ব কে দিয়েছে?
উনআশি সালে জিয়াউর রহমান। একাত্তরের অপরাধে অপরাধী যদি কোনো দল হয়ে থাকে বাংলাদেশে, সেই দলের নাম কি? বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত ইসলামের মতো একাত্তরের গন্ধযুক্ত অপরাধ সংগঠনকারী একটি দল, যারা আপনাদের ভাষায় মায়েদের বোনদেরকে ধর্ষণ করছে, অগ্নিসংযোগ করছে, হত্যাকাণ্ড ঘটাইছে, সেই জামাত ইসলামকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করছে কে? উত্তর হলো মেজর জিয়াউর রহমান। তাহলে যেই জিয়াউর রহমান একাত্তরের অপরাধীকে ক্ষমা করে দিয়েছে, একাত্তরের অপরাধ সংগঠনের দায়ে নিষিদ্ধ ঘোষিত জামাত ইসলামকে রাজনীতি করার সুযোগ দিছে, গোলাম আজমের মতো অপরাধীকে বাংলাদেশে পুনর্বাসন করছে, সেই বিএনপি কিভাবে জামাত নিয়ে কথা বলতে পারে? এটা প্রশ্ন রেখে গেলাম, আপনি অ্যান্সার দিবেন। দুই নম্বর প্রশ্ন হলো, এই জামাত ইসলামী যখন একানব্বই সালে আপনারা একশো চল্লিশটা সিট পাইলেন, জামাত ইসলামের সাপোর্ট নিয়ে আঠারোটা সিটের বিনিময়ে জামাত ইসলামের সাপোর্ট নিয়ে আপনারা বাংলাদেশের রাজনীতিতে প্রথমবার ক্ষমতা স্বাদ গ্রহণ করলেন। কাদের কাদের মাধ্যমে? যারা একাত্তরের অপরাধে অপরাধী মা বোনদের ধর্ষণকারী এবং খুনে লুটেরা, এই লুটেরা খুনিদের নিয়ে যে সরকার গঠন করলেন এবং আপনাদের মনোনীত আব্দুর রহমান বিশ্বাসকে প্রেসিডেন্ট বানানোর জন্য তাদের ভোট নিলেন, লজ্জা শরম কোথায় ছিল? তার মানে বাংলাদেশের এই যে জামাত ইসলামের অবস্থান, এই জামাত ইসলামকে পুনর্বাসনের দায়ে আজকে আপনাদের নেত্রী বেগম খালেদা জিয়ার ফাঁসি হওয়া উচিত কিনা, জিয়াউর রহমানের মরণোত্তর বিচার হওয়া উচিত কিনা, এবং তারেক রহমানের বিচার হওয়া উচিত কিনা? তারপরের প্রশ্ন হলো, এই অপরাধে অপরাধীর দায়ে অভিযুক্ত দলের সাথে আপনারা ক্ষমতার ভাগাভাগি করে দুই হাজার এক সালে আবার কোন লজ্জার মাথা খেয়ে ক্ষমতাতে অংশগ্রহণ করে তাদেরকে শুধুমাত্র সংসদের আসন ভাগাভাগি করেন নাই, করছেন কি? তাদেরকে আপনারা মন্ত্রী বানাইছেন। যাদেরকে আপনারা মনে করেন তারা ধর্ষক, তারা মা বোনদের ইজ্জত লুট করছে, তারা একাত্তর মানুষ হত্যা করছে, সেই জামাতকে নিয়ে আপনারা কেন তাহলে সংসদে গেলেন? তাহলে কি আপনারা বলছেন আমরা ক্ষমতার রাজনীতির জন্য করছি? তাহলে আপনাদের কাছে এখন যে বয়ান দিচ্ছেন সেটাও কি ক্ষমতার রাজনীতির জন্যই দিচ্ছেন, নাকি একাত্তরকে দেশকে ভালোবাসা মুক্তিযুদ্ধের চেতনার জায়গা থেকে দিচ্ছেন? এটা আমাদেরকে ক্লিয়ার করে যাবেন। আপনারা যা কিছু বলেন সব কি ক্ষমতা স্বাদের জন্য আর এই পলিটিক্সের সুবিধা পাওয়া, পলিটিক্সের সুবিধা পাওয়ার জন্য, নাকি আসলে একাত্তরকে ওন করার জন্য? এটা আমাদের কাছে ক্লিয়ার করলে আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। এখন ব্যাপার হলো যে কেন আপনারা এটা করছেন? আমাদের সেন্স কি বলে? আমাদের সেন্স যেটা বলে যে দুই হাজার এক সালে বিএনপির ভোটের পার্সেন্টেজ ছিল একচল্লিশ পার্সেন্ট, আওয়ামী লীগের ভোটের পার্সেন্ট ছিল চল্লিশ পয়েন্ট আট পার্সেন্ট। তো এই সামান্য ভোটের যে হেরফের, এই হেরফেরে জাতীয়তাবাদী দল বিএনপির একার পক্ষে সরকার গঠন করা সম্ভব না। এখানে ইসলামিক ফ্লেভার এবং জামাত ইসলামের ভোট আপনাদের দরকার ছিল, এই কারণে তাদেরকে সঙ্গে নিয়ে আপনারা আন্দোলন সংগ্রাম সবকিছু করছেন। তারপরে একানব্বই একই অবস্থা, যেহেতু একশো চল্লিশটা সিট পাইছেন, আপনারা সরকার গঠন করার মতো অবস্থানে ছিলেন না, জামাত ইসলামকে আপনাদের সাপোর্ট ছিল। এখন যখন সকল মধু খাওয়া শেষ, এখন এসে যখন বাংলাদেশের রাজনীতির আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে, তখন এসে আপনারা কি বয়ান দিলেন? জামাত ইসলাম সেই আওয়ামী লীগের। আমি কেন আপনাকে বলছি যে আওয়ামী লীগের ন্যারেটিভের বক্তব্য দিচ্ছেন? যেই ন্যারেটিভের বক্তব্য দিয়ে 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 আওয়ামী লীগ এটাকে তিতো করে ফেলছে, লেবু বেশি কষলাই নাকি তিতো হয়ে যায়, সেই লেবুকে আপনারা আবার মুখে তুলে নিচ্ছেন। কিন্তু এটা কি আপনারা হজম করতে পারবেন কিনা, এটা হলো আমার প্রশ্ন।
হুম।
দ্বিতীয় নম্বর কথা হলো যে যুদ্ধাপরাধীর দায়ে জামাত কি আসলে অভিযুক্ত আপনারা মনে করেন?
জি।
সেটা কেন মনে করেন? কারণ হলো যে যেই অপরাধীদেরকে সাতশো পঞ্চাশ জনের যে সাজা হয়েছিল বিভিন্ন মেয়াদে আঠাশটা ট্রাইব্যুনাল গঠন করে, সেই ট্রাইব্যুনালে যাদের বিরুদ্ধে মামলা হয়েছিল তাদের কারোই নাম মজিবুর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, দেলোয়ার হোসেন সাঈদী কারো নাম ছিল না। তাহলে এই যুদ্ধ অপরাধীর মামলার দায়ে অভিযুক্ত আসামিরা আপনারা কিভাবে বলতে পারেন যে তারা যুদ্ধ অপরাধীর দায়ে অভিযুক্ত? তাদের যেহেতু বিচার হয়েছে সেহেতু তারা অভিযুক্ত। তাহলে এখন আমার কথা, যেই ট্রাইব্যুনালে মতিউর রহমান, বা একটু একটু সংক্ষিপ্ত শেষ করি, যেই ট্রাইব্যুনালে মতিউর রহমান নিজামী, দেলোয়ার হোসেন সাঈদী এবং আলী আহসান মুজাহিদের বিচার হয়ে এটা প্রমাণ করার চেষ্টা করছে যে তারা যুদ্ধ অপরাধী ছিল এবং অপরাধী, সেই একই ট্রাইব্যুনালে তো বেগম খালেদা জিয়ার বিচার হয়েছে এতিমের অর্থ আত্মসাতের মামলায়।
জি। রাশেদ ভাই, দ্বিতীয় পর্যায়ে আবার আসবো, একটু সংক্ষিপ্ত করুন।
তাহলে আমি যদি ওই ট্রাইব্যুনালের মামলাকে সঠিক মনে করি, তাহলে আমাকে এটাও সঠিক মনে করতে হবে বেগম খালেদা জিয়া এতিমের টাকা চোর। যেই আওয়ামী লীগের ট্রাইব্যুনাল গোলাম আজমের সহ আদার্স জামাতের নেতৃবৃন্দ রায় দিয়েছে, সেই একই ট্রাইব্যুনাল আপনাদেরকে গ্রেনেড হামলা মামলা রায় দিয়েছে, তারেক রহমানের মানি লন্ডারিং এর রায় দিয়েছে। তাহলে আমার এটাও বিশ্বাস করতে হবে যেহেতু এই আদালতের রায়, সেহেতু তারেক রহমান মানি লন্ডার করছে এবং তারেক রহমান গ্রেনেড হামলার সাথে যুক্ত। আপনারা কোনটাকে বিশ্বাস করবেন? যদি আওয়ামী লীগের এই আদালতকে বিশ্বাস করেন তাহলে আমরা এটা মেনে নিব, আপনাদেরকে এটা বিশ্বাস করতে হবে খালেদা জিয়া এতিমের টাকা চোর। তাহলে এখন আপনারা অরিজিনাল রাজনীতিক আলোচনার জায়গায় আসেন, আপনারা কোন দিকে যাবেন? প্রথমত হলো যে এই জামাত ইসলাম, আমি যুদ্ধ অপরাধী ধরে নিয়েই কিন্তু বক্তব্য দিচ্ছি, তাহলে তাদেরকে পুনর্বাসনের দায়ে কি আপনারা ক্ষমা চাবেন? দুই নম্বর হলো যে এই ট্রাইব্যুনালের বিচারকে আপনারা সহি মনে করে কি আপনাদের নেতাদেরকেও এতিমের অর্থ আত্মসাৎ মনে করবেন কিনা, এটার উত্তর অবশ্যই আপনি দিয়ে যাবেন। তারপরে কথা হলো যে এই আদালত নিয়ে আজকে তারেক রহমানের যে বক্তব্য, যুদ্ধ অপরাধী ইস্যু তারেক রহমানের যে বক্তব্য, এর আগে আমরা বেগম খালেদা জিয়ার বক্তব্য কি দেখছি? উনি বলছে যাদের নামে যুদ্ধ অপরাধীর অভিযোগ দেওয়া হচ্ছে এরা কেউই যুদ্ধ অপরাধী না, এটা হলো বিএনপির যিনি মূল ব্যক্তি তার বক্তব্য। এর আগে তারেক রহমান সাহেব একাধিক মিটিং এ একাধিক জায়গায় বলেছেন যে না, এরা কেউই যুদ্ধ অপরাধী না, আমরা কোনো যুদ্ধ অপরাধীকে পুনর্বাসন করি নাই। তাহলে আজকে বাংলাদেশে যেখানে তারেক রহমান সাহেব স্বীকার করেছেন যে টেন্ডারবাজ চাঁদাবাজের লাগাম টেনে ধরা একমাত্র বিএনপির পক্ষেই সম্ভব, কারণ উনি জানেন কারা এগুলা করছে। তার দলের লোকজন যদি এগুলো বন্ধ করে দেয় তাহলে বাংলাদেশের টেন্ডারবাজি চাঁদাবাজি হবে না, এই কনফিডেন্স ওনার আছে। এবং উনি এটাও বুঝতে পারছেন তরঙ্গের উত্তাল তরঙ্গের মতো সারা বাংলাদেশে একটা ঢেউ উঠে গেছে যে বাংলাদেশের শ্রমিক, কুলি, মজুর সবাই এবার জামাত ইসলামকে ভোট দিবে। এই কারণে ওনার হাতে কোনো অপশন না পেয়ে আবার সেই আওয়ামী লীগের ন্যারেটিভ, আওয়ামী লীগের বক্তব্য, যে বক্তব্য দিয়ে আওয়ামিলীগ পতন হয়েছে সেখানে ঢুকে যাচ্ছেন।
জি, জনাব নাসিরুল ইসলাম দ্বিতীয় পর্যায়ে আবার আসছি।
এটা দিয়ে আসলে হালে পানি পাওয়া যাবে না। এটা দিয়ে আলটিমেটলি বিএনপি নিজেদের ফাঁদে নিজেরাই পড়ছেন বলে আমি মনে করছি। এবং এতে আমি মনে ভাই অ্যাড করি, আপনি যেটা বললেন যে জাতীয় নির্বাচন কোনো ইফেক্ট পড়বে কিনা, আমি মনে করি যে কোনো ইফেক্ট পড়বে না, জামাত ইসলামের কোনোই ক্ষতি হবে না। কারণ জামাত এই ইস্যুতে কসলাইতে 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 আওয়ামী লীগ এটাকে এমন টিস্যু বানাই ফেলছে যে এই টিস্যু জনগণ ছুঁড়ে ফেলে দিয়ে বাংলাদেশে শেষ করে ফেলছে এই চ্যাপ্টার। এই চ্যাপ্টারকে আবার যারা ওপেন করবে তারা আবার ইতিহাসের আস্থা করে একইভাবে পতিত হবে এবং বিএনপি আলটিমেটলি ওই পথে আগাচ্ছে। ধন্যবাদ আপনাকে মনি ভাই।